কি হঠাৎ করে বাড়িতে মেহমান চলে এসেছে? কোনো চিন্তা নেই, খুবই ঝটপটভাবে আমরা কিভাবে গরুর মাংসটা রান্না করে ফেলতে পারি সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হাতে মেখে গরুর মাংস রান্না। খুবই ঝটপটভাবে এই রান্নাটা তৈরি করা যায়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো এই জন্য প্রথমে আমি এখানে দুই কেজি পরিমাণ গরুর মাংস আগে থেকে ধুয়ে পরিষ্কার করে যেই হাঁড়িতে আমি রান্না করব সেই হাঁড়িতে নিয়েছি। এর মধ্যে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, হাফ কাপের মতো পেঁয়াজ বাটা দিয়েছি। আর ওইখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো আদা রসুন জিরার সম পরিমাণ পেস্ট। আর এখানে আমি একটা মশলা অ্যাড করব, সেটা হচ্ছে মানে মশলার পেস্ট অ্যাড করব। এখানে আমি চার পাঁচটি শুকনো মরিচ, এখানে আমি দিয়েছি ছয় সাতটি ছোট এলাচ, বড় একটা এলাচ, বড় সাইজের দুই টুকরো দারুচিনি, দুইটা তেজপাতা, লবঙ্গ দিয়েছি চার পাঁচটি, গোলমরিচ দিয়েছি মানে আস্ত গোলমরিচ দিয়েছিলাম চার পাঁচটি। এরপর আমি এটাকে ভালো মতো বেটে নিয়েছি, সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচের মতো দিয়েছি হলুদ গুঁড়া। পরবর্তীতে আমি আরও অল্প একটু হলুদের গুঁড়া অ্যাড করেছি। আরও দিয়েছি এক টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি। লবণটা আপনারা আপনাদের টেস্ট বুঝে এখানে অ্যাড করে দিবেন। এক কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেলটা দিয়ে এরপর আর কি হাত দিয়ে ভালো মতো এটাকে মেখে নিয়ে নিব। আর এই কাজটি অবশ্যই হাত দিয়ে মেখে নিয়ে নিতে হবে, এতে করে কিন্তু মশলাটা ভালো মতো মাংসের সাথে মিশে যাবে এবং রান্না করার পর ভালো মতো মশলাটা মাংসের ভিতরে ঢুকে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি একটু সময় নিয়ে ভালো মতো হাত দিয়ে এটাকে মেখে নিয়ে নিচ্ছি। এটাকে ভালো মতো মেখে নেওয়ার পর এখন আমরা এটাকে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। তো আমি এর মাঝে দুই তিনবার নেড়ে দিয়েছি। আর এখানে আমার দেখতে পাচ্ছেন মাংসটা থেকে যতটুকু পানি বের হয়ে এসেছিলো সেই পানিটাও মানে কমে আসছে। পানিটা কমে আসার পর আমি এখানে ছোট সাইজের তিনটা আলু দিয়ে দিব। বেশি পরিমাণে আলু দিব না, অল্প কিছু পরিমাণে আলু দিয়ে দিব। মানে আলুগুলোকে দু টুকরো করে আমি এই মাংস থেকে পানিটা শুকিয়ে যাওয়ার পর আলুগুলো দিয়ে দিব। দিয়ে ভালো মতো কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো এভাবে করে আমরা কিন্তু ঝটপট বাড়িতে মেহমান চলে আসলে রান্নাটা করে নিয়ে নিতে পারি। এতে করে সময়টা বাঁচে এবং রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এই যে দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিয়েছি। তো আমি আগেই বলেছি আমি এখানে তিনটা ছোট সাইজের আলু দিয়েছি। আর এটাকে ভালো মতো কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোলটা দেওয়ার পর যখন ঝোলটা আরও কমে আসবে তখন আমরা নামিয়ে সার্ভ করে নিয়ে নিব।